আলাইকুম গাইজ। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে LinkedIn sales navigator টা কিভাবে অ্যাক্টিভ করতে হয়। তো এটা দেখতে পাচ্ছেন আমার এখানে একটা মেসেজ চলে এসেছে, এই যে LinkedIn sales navigator active করার জন্য। তো আমি এখানে simply active your account now একটা ক্লিক করব। তো আমি এখানে একটা ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পারতেছি যে connect your account to LinkedIn sales navigator, এখানে অ্যাক্সেস সব কিছু চাইতেছে। এখানে কোনো কিছু করার প্রয়োজন নেই, আপনি জাস্ট এখানে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ এখানে একটা ক্লিক করে দিলেই হয়ে যাবে। তো আমি এখানে একটা ক্লিক করলাম, দেখি নেক্সট স্টেপটা কি আসে। তো এটা একটু ওয়েট করতে হবে, এটা লোডিং হচ্ছে। তো এভাবে কিন্তু চলে এসেছে এই যে গেট স্টার্টেড। তো এখানে একটা ক্লিক করবেন। তো এখানে কি বলতে সেভ your Leeds, আচ্ছা এখানে কন্টাক্ট আস, আচ্ছা এখানে সবকিছু এভাবে সেভ, সেভ এখানে সবকিছু দেখে search your specific lead or account, এখানে সবকিছু ঠিক আছে। তারপর আমি এখানে কোনো কিছু ইয়া করার দরকার নেই, আমি এখানে দুই একটা একটু সেভ করে দিতেছি এখানে। আর কিছু করার দরকার নেই, আমি এখানে নেক্সটে ক্লিক করে দিতেছি, এগুলা কোনো সমস্যা না। তো দেখতে পারতেছেন go go to search result. তো দেখতে পারতেছেন আমার কিন্তু এখানে অলরেডি LinkedIn sales navigator টা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এই যে দেখেন, আমি যদি এখানে ক্লিক করি, এই যে দেখেন congratulation, you are now an intermediate sales navigator user, try to more action to level up to proficient আর কি। তো এখানে অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখন এইভাবে কিন্তু আমি এখান থেকে sales navigator টা ইউজ করতে পারবো। তো যারা নতুন sales navigator অ্যাক্টিভ করবেন, আমিও নতুন, আমি মাত্র অ্যাক্টিভ করলাম। তো আপনারা এভাবে আমার মতো sales navigator টা অ্যাক্টিভ করে নিতে পারেন। তো আমি এখানে অ্যাক্টিভ করে নিছি। তো আপনাদের যদি sales navigator কারোর প্রয়োজন পড়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, খুব সাশ্রয়ী মূল্যেই নিতে পারবেন। আমার কাছে আছে sales navigator, দিতে পারবো। তো আপনারা যারা sales navigator লাগবে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ঠিক আছে, তো যারা নতুন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটি করা, যে কিভাবে আপনি sales navigator টা অ্যাক্টিভ করবেন, তো এই জন্য ভিডিওটি করলাম। তো আশা করি আপনি এই বিষয়টি বুঝতে